মকসেদের বড় মেয়ে 38টে প্রেম করে এখন নাকি হাজি মাওলানা জামাই চান। এদিকে আমি 2 দিন পরে গেমে ঢুকে দেখি চলে এসেছে আবারও নতুন ইভো গান। ইভেন্ট বের করার মতো টাকা নেই, তাই এখন আমার আসতেছে কান্দা। তারপর হঠাৎ করেই মনে পড়ে গেল শয়তানি এক ধান্দা।
এ মা, নতুন ইভো গান আইছে, ওইটা বের করে ম্যাক্স করতে হবে। করে টাকা পয়সা থাকলে দাও তো। ও আমার সোনা পাখি, তুমি আইসো আইসো, এই তো তোমার জন্য আমি টাকা নিয়ে বসে রয়েছি। আসো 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 আসো। মুখ তো সল্লাতে তোর মুখ চোখ বাড়িয়ে বসকা ফেলা দেবো। গতবার সে কিস্তিতে উঠে সেই এক জ্বালা দিতি, তোর আব্বা সে কিস্তি টানতে টানতে মরে যাচ্ছে, আবার টাকা নিতে আসছে ইভেন্ট। এ লাইন যে হবি না, এ আমি মেলা আগের থেকে জানতাম। দেখি আমার দোস্তর কাছে একটু ফোন দি, ওর দিয়ে একটু লাইন মাইন করা যায় কিনা। হ্যাঁ বন্ধু, কোনা তুমি?
বন্ধু এই যে আমি গলির মোড়ে আছি, তুই চলে আয়।
বন্ধু ওই যে কছিলাম যে আমি একটু মনে কর যে অসুস্থ হয়ে যাচ্ছে দিন দিন, একটু শারীরিক মানসিক মেলা সমস্যায় দেখা দিচ্ছে। তা
টাকা লাগবে।
হ্যাঁ, ওই যে কয়টা টাকা পয়সায় লাগবে। তা
তা নাই বুঝলাম, তুই যে কুটি কালে কতি, তুই বলে জনি সিনসের মতন বড় খেলোয়াড় হবি, তা তো শারীরিক সমস্যা হইলো কে?
বন্ধু অপমানের চেষ্টা করিস কেন তুই?
তোর অপমানের চেষ্টা কোন সময় করলাম? তোর তো আমি ডাইরেক্ট অপমান করে দিলাম। আর তোর শরীরের অবস্থা দিয়েছিস, তোর যে শরীর, তোর তো বিয়ের পর তোর বউ কইবে নে শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখতে হয় হাতে পায়ে রে।
তুই টাকা দিবি কি না সেইটা কর, তুই আর হেমা করলে কি হয়, মানে নিয়ে যায়।
আচ্ছা সবই ঠিক আছে, মাল খাওয়ার জন্য করে টাকা থুসলাম, তা তুই যা নিয়ে যা করবি করে।
টাকা তো দিলি, কিন্তু তুই সেই যে অপমানটা করলি, তেল মালিশ করার মতো কাহিনী।
আর ধান্দা পিকির শেষেই কিন্তু আমরা 9540 ডায়মন্ড নিয়ে চলে এসেছি নতুন ইভেন্ট বের করতে। আর কোনো কথা বাড়াবো না, ডাইরেক্ট আমরা স্পিন করা শুরু করে দিয়েছি। এখন এখানে একটা জিনিস যদি লক্ষ্য করো তোমরা দেখতে পারতাছো 50টা স্পিন করার পরেই কিন্তু আমরা যে কোনো একটা গ্র্যান্ড প্রাইজ বা যে কোনো একটা ইভো গান পাবো। কথা হচ্ছে যে এখন গেরিনা যে চালাকিটা করে ওই কিন্তু পাওয়া গানটা আবারও এগেইন করে দেয় আর সাথে 100 টোকেন ধরিয়ে দেয়। আর এই বিশ্বাসঘাতকতার জন্যই তো এলাকার পোলাপান সব গেরিনার মেয়েরে বিয়ে করতে চায়। তবে আমি অনেক আগেই বলে রেখেছি যে গেরিনার মেয়েটা একান্তই আমার এবং আমি একমাত্র গেরিনার জামাই। তবে এখানে আমরা দেখতে পারতাছি সিঙ্গেল স্পিন করতেছি, কারণ দেখি যদি একটু কপালে বেঁধে যায়। আর এমনিতেও 49, ও ভাই দেখছো দেখছো দেখছো, ওই যে বললাম আমাদের পাওয়া জিনিস আবারও দিবে আর 100 টোকেন ধরিয়ে দিবে। এখন কি আর করার, ওটা তো আমরা আগেই পে ম্যাক্স করে রেখে দিয়েছি। তবে আমাদের নতুন যে গান দুইটা নিতে বাকি আছে ওইগুলো নিতে হবে এবং ম্যাক্স করতে হবে। তো আমরা একটু এখানে জনি সিংস ক্যারেক্টারটা নিয়ে নিলাম এবং আবারও স্পিন করা শুরু করে দিলাম, কারণ ওই ধরো যে সেলিব্রিটি যদি গেরিনা বুঝতে পারে যে এটা জনি সিং, তাহলে দেখা গেলো যে একটু ডায়মন্ড মায়মন্ড কম খাইলো। কিরে দেয় না ভাই, মানে ওইখানে মানে ওরে দিছে কি যেন একটা গান দিছে, দিছে দিছে ভাই দিছে রে দিছে। আসলে বলছিলাম না জনি তো তোর একটা আলাদা পাওয়ার আছে। গাইজ তোমরা কি চাচ্ছ 150 টাকায় উইকলি নিতে? তাহলে এখনই চলে যাও ইটস বাজার ওয়েবসাইটে। এখানে খুবই কম দামে এবং এআই এর মাধ্যমে সুপার ফাস্ট ডেলিভারি দেওয়া হয়। আর হ্যাঁ, তাদের টেলিগ্রামে জয়েন করলেই কিন্তু থাকবে নানান রকমের গিভওয়ে। তারা কিন্তু খুব দ্রুতই 50টা উইকলি এবং 50টা মান্থলি গিভওয়ে করতে যাচ্ছে। তো এটার আপডেট পেতে হলে তাদের টেলিগ্রামে জয়েন থাকবে। আর হ্যাঁ, এটা কিন্তু একটা 100% ট্রাস্টেড ওয়েবসাইট, তো এটা নিয়ে আর কোনো প্যারা নেই। তো এখনই আমার পিন কমেন্ট থেকে যাও ইটস বাজার টপ ওয়েবসাইট। এখন ডায়মন্ডের দিকে খেয়াল করলে ডায়মন্ড কিন্তু বেশ ভালোই আমাদের কাছ থেকে ফুরিয়েছে, তবে এখনো কিন্তু আমাদের M10টা নিতে বাকি আছে, এজন্য আমরা স্পিন করতে থাকবো। তবে ওই যে একটা জিনিসই আমার ভয় করতেছে যে দেওয়া জিনিস আবারও গেরিনা দেবে, এইটা হচ্ছে সব থেকে বড় মারাত্মক কষ্ট। জনিদা তুমি এই উপলক্ষে কিছু বলে দাও তো গেরিনাকে। আরে দূর, তোমারে আমি কইতে বললাম একটা আর তুমি আর একটা দেখাইতেছো, এ তোমার সাথে হয় না, যাও তুমি ফাজিল। এই দেখো এই দেখো এই দেখো, তোমার বলা দরকার। জনিদা তুমি কিছু বলো, একই জিনিস আমাদের বারবার কেন দেয়? না থাক, বলা লাগবে না, তোমার একটা বলতে বললে আর একটা দেখাই দিবা, থাক সমস্যা নেই, আমি দেখতেছি বিষয়টা। তো আমরা কিন্তু এখানে অলরেডি আমাদের 6776 ডায়মন্ড আছে, স্পিন কিন্তু মেরে যাচ্ছে, 32 43 হয়ে গেছে অলরেডি। ও ভাই দিছে মনে হচ্ছে, দিছে দিছে, হ্যাঁ হ্যাঁ আমাদের শটগানটা ও দিয়ে দিয়েছে, কংগ্রাচুলেশন, মানে কংগ্রাচুলেশন। ওরে ভাই এই পাশে আরো একটা ইভোগানের টোকেন কিন্তু পেয়ে গেছে, আমরা এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবো। তো চলো আগে আমরা যে কোনো একটা গান ম্যাক্স করে ফেলি। আর 6576 ডায়মন্ডে খুব একটা আগাবে না, তারপর দেখি টোকেন মোকেন বেশ অনেক কিছুই পেয়েছি, ওই টোকেনগুলো একটু এক্সচেঞ্জ করে আমরা আচ্ছা P90 কি ম্যাক্স করব নাকি আগে অন্য গান ম্যাক্স করবো? আচ্ছা এটা একটু লেভেল আপ করে নি, যেহেতু আমাদের এখানে টোকেন মোটামুটি P90-র পাইছিলাম আর কি, ওই হিসাব করে এখানে মোটামুটি 3 লেভেল P90-র হচ্ছে। তো এটা হওয়ার পরে বাদ বাকি টোকেনগুলো আমরা দেখি অন্য কোন গানটা করা যায়, এটা পরে করব, প্যারা নাই। তার থেকে আমরা চলো আগে M4A1 এর স্কিনটা মানে এই ইভোটা আগে ম্যাক্স করি, কারণ এটা সচরাচর গেম প্লে করা হয় এটা দিয়ে, এবং এটার যে ইমোট অসাধারণ। তার আগে আমরা একটু এক্সচেঞ্জ করে নিই, যেহেতু আমাদের ম্যাক্স ছিল MP5, 203 token কিন্তু পেয়ে গেলাম। তো চলো আমরা এটা লেভেল আপ পাশে দিয়ে দিই, আমাদের কয় লেভেল হইলো, 3 লেভেল পার হইলো। এবার আমরা 4 লেভেল, হ্যাঁ 4 লেভেলও ইজিলি করতে পারবো, প্যারা নেই। তবে 4 লেভেলের পরে 5 6 7 এই 3 লেভেল পার করতে গেলে ভাই ডায়মন্ড এত পরিমাণ খায় যে আমাদের কিচ্ছু করার নাই। তবে তারপরেও আমরা চেষ্টা চালিয়ে যাই, আমরা একটু টোকেন কিনে আসি। এখানে আমরা 99টার বক্সই কিনলাম, একবারে আমরা আনবক্সিং করবো না, অল্প অল্প করে করি, 15টা 16টা 20টা 25টা 33টা এরকম করে করতে থাকি, দেখা যাক কতদূর কি আগায়। তো মোটামুটি টোকেন গুলো দিচ্ছে, একেবারেও খারাপ না। আচ্ছা দাঁড়াও, আমাদের এই যে এইখানে কিছু বক্স দেখতে পারতেছে, এগুলো একটু আনবক্সিং করে দিই। যে যায় টোকেন টোকেন দিল, 2-4টা যায় আগালো আগালো, ওটা ভালোই হইলো আর এক কথায় আর কি। তো যাই হোক, এখানে আমাদের শেষ হয়ে গেছে। চলো আমরা দেখি গানের ওইখানে কতদূর কি আগানো গেল। আমরা এম্পোরিয়ামে চলে আসলাম এবং 5 লেভেলে আমরা কিন্তু চলে গেলাম এবং এখানে কিন্তু সুন্দর একটা লুক আমরা দেখতে পারতাছি। তবে এখন আমাদের 6 লেভেলে যেতে 400 টোকেন লাগবে, এজন্য আমাদের আবার ডায়মন্ড টপ আপ করা লাগবে। নিয়েও চলে এসেছি অলরেডি এবং আবার আমরা বক্স কিনবো। চলো বক্স কিনে ফেলি। গাইজ রিস্ক কি একটা নিয়ে নেবো, একবারে ওপেন কি দিব, একবারে ওপেন কি দিব? আমরা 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 99টা বক্সের একবারে ওপেন দিব। হ্যাঁ হ্যাঁ, দেখা যাক দেখা যাক। ও ভাই, খুব বেশি একটা দিল না, কিন্তু 359টা টোকেন দিছে। তো যাই হোক, এখন দেখি আমরা এখানে 6 লেভেলে, হ্যাঁ 6 লেভেলে আমরা ইজিলি যেতে পেরে গেছি। এখন কথা হচ্ছে এই শেষ পর্যন্ত যারা ভিডিও দেখে তারাই আমার অরিজিনাল ভালোবাসার ভাই ব্রাদার। তবে একটা কথা হচ্ছে যে তোমাদের জন্য আমি গতদিন 5টা উইকলির কথা বলছিলাম, তবে তোমরা ওই ভিডিওতে কিন্তু 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারোনি। তবে আজকের ভিডিওতে যদি 3000 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারো তো 5টা উইকলি কিন্তু খুব সহজে জিতে নিতে পারবে। এখন তোমরা একটু ভিডিওটা শেয়ার করে দাও, তোমাদের যারা ফ্রি ফায়ার খেলা ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে তাদের মাঝে শেয়ার করে দাও এবং তোমরা তোমাদের ইউআইডি সহকারে কমেন্ট করো। ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদের মধ্য থেকে লটারির মাধ্যমে আমি 5 জনকে উইকলি গিভওয়ে করে দেওয়ার জন্য। তবে আমাদের এই টোকেনে কি ভাই আমাদের গানটা ম্যাক্স হবে না নাকি? আরে সর্বনাশ ভাই, গেরেনা আজকে আমারে পুরো খেয়ে দিল। তবে আমরা যে গরিবের লোকেশ গেমার এটা কি গেরেনা জানে? এই দেখো আবারও 2586 ডায়মন্ডে চলে এসেছি, আবারও আমরা বক্স কিনবো এবং আবারও আমরা ওই টোকেন দিয়ে আমরা গান ম্যাক্স করবো, কোনো ছাড় হবে না। দেখা যাক এখানে কয়টা বক্স কেনা যায়। অল্প করেই কিনি, 25টা কিনলাম, 79টা দিছে, দেখা যায় ও হয়ে যাবে হয়ে যাবে। চলো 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 চলো। আমরা কিন্তু দারুণ মারাত্মক খতরনাক একটা স্কিনের যে একটা লুক আমরা দেখতে পেলাম, সাথে একটা ইমোটও কিন্তু পেয়ে গেলাম। ভাই ইমোটটা পুরো মাখন, মাথা নষ্ট, মানে তোমাদের সুন্দরী গার্লফ্রেন্ডের থেকেও সুন্দর এই ইমোটটা। তবে আমাদের 1686 ডায়মন্ড কিন্তু বেঁচে আছে এবং আশেপাশে আনাচে কানাচে কিছু টোকেনও এক্সট্রা আছে। চলো আমরা সেগুলোর কাজ সেরে ফেলি আগে। আমরা এখানে ইভো MP5টা একটু কনভার্ট করে 10টা পাচ্ছি, মোটামুটি চলবে। আর দেখি আর কি কি পাওয়া যায়। চলো না দাঁড়াও, ডায়মন্ড তো 1600 প্লাস আছে, তো চলো এই বক্স কটা কিনে ফেলি, দেখা যাক কটা টোকেন দেয়। যদি কপালে 1000 টোকেন দাও দাও, আমি জানি গেরি না ভাই শুধু লোভই দেখাবে। তো যাই হোক, এই টোকেন দিয়ে আমরা দেখি কত। ও আচ্ছা, এই শটগানটা আমরা আমাদের নেক্সট প্ল্যান এটা আমরা ম্যাক্স করব। তো এটা তো কিন্তু 8 লেভেলের, হ্যাঁ 3 লেভেলে কিন্তু আমরা ইজিলি যেতে পারছি, তবে 4 লেভেলে হয়তো আমরা যেতে পারবো না, এই জন্য অ্যাবিলিটিটা পাচ্ছি না। তবে প্যারানাই চিল, নেক্সট এটার প্ল্যান থাকলো, মাথায় থাকলো, ওকে হবে। বিশেষ করে এটার যে ইমোট, এটা অস্থির লাগে, অ্যানিমেশন গুলো অস্থির লাগে। আমরা তো নর্মালি ধরো যে game play shotgun by game play বাড়লে কিন্তু স্কিন লাগে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা। তবে এটা আমরা জাস্ট ভালো লাগার খাতির আর কি নেওয়া হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই, কারণ ধান্দা ফিকিরে এ পর্যন্তই জুটেছে, আর কিছু করার নাই। দেখা হচ্ছে পরবর্তী তোমাদের সাথে সুন্দর একটি ভিডিওতে। সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর আজকের ভিডিওতে অবশ্যই লাইক এবং শেয়ার এবং কমেন্ট করে যেও।